পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে যদি কোনো একটি বাছাই করতে বলা হয়, তাহলে বেশিরভাগ মানুষের মনেই সর্বপ্রথম একটি নাম আসবে, যার নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। গত পঞ্চাশ বছরে তিন হাজার জাহাজ ও একশোটি বিমান আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় জলরাশিতে গায়েব হয়ে গেছে। এই জায়গাটি শুধু একটি ত্রিভুজ নয়, এটি একটি রহস্যের জাল যা বিজ্ঞানীদেরও মাথা ঘুরিয়ে দিয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলে জাহাজ, বিমান এবং মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। এই বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বিখ্যাত ঘটনা হল উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন। পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, আমরা পথ হারিয়ে ফেলেছি, সব কিছুই ভুল দেখাচ্ছে, সমুদ্রটা অস্বাভাবিক হয়ে উঠেছে। এরপর সেই বিমানগুলো এবং তাদের উদ্ধারকারী আরেকটি বিমানও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনাটি শুধু একটি বিমান দলের নিখোঁজ হওয়ার গল্প নয়, এটি একটি রহস্যের শুরু যা আজও অমীমাংসিত। আজ আমরা জানব এই বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাস, এর সাথে জড়িত কিছু অমীমাংসিত ঘটনা এবং শেষ পর্যন্ত বিজ্ঞান কি বলছে। চলুন শুরু করা যাক। বারমুডা ট্রায়াঙ্গেল, যা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত, এটি আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল। এই ত্রিভুজাকার এলাকাটির তিনটি কোণা হল যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এই এলাকা পাঁচ লক্ষ স্কোয়ার মাইলেরও বেশি জায়গা জুড়ে রয়েছে। এই অঞ্চলে জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনা শতাব্দীর পর শতাব্দী ধরে ঘটে আসছে। চোদ্দশো বিরানব্বই সালে যখন ক্রিস্টোফার কলম্বাস নতুন পৃথিবী খুঁজতে বের হয়েছিলেন, তখন সে রিপোর্ট করেছিলেন যে এই এলাকায় এসে তার কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। আর এক রাতে যখন সে তার জাহাজ থেকে আকাশের দিকে তাকিয়েছিল, তখন সে একটা অদ্ভুত আলো দেখেছিল। এমন একটা অদ্ভুত আলো যা দেখতে আগুনের বলের মতো ছিল। এই ছিল রহস্যের শুরু। পরবর্তী কয়েক যুগে এই এলাকাটির বিভিন্ন নামে নামকরণ করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেল নামটি প্রথমবারের মতো উনিশশো চৌষট্টি সালে ব্যবহৃত হয়। আর্গোসি নামে একটি ম্যাগাজিনে ভিনসেন্ট এইচ গ্যাডিসের একটি প্রবন্ধ ছিল, যেখানে এই নামটি তিনি প্রথম ব্যবহার করেন। প্রথম দিকের বিখ্যাত ঘটনাগুলোর মধ্যে একটি হল আঠারোশো বারো সালের ইউএসএস ওয়াস্প জাহাজের নিখোঁজ হওয়া। এই জাহাজটি ক্যারিবিয়ান সাগরে প্রবেশ করার পর হঠাৎ করেই গায়েব হয়ে যায়। এরপর উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লোপস নামের একটি বিশাল জাহাজ তিনশো নয় জন ক্রু নিয়ে নিখোঁজ হয়ে যায়। এই জাহাজটির কোনো ধ্বংসাবশেষ বা সংকেত খুঁজে পাওয়া যায়নি। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন। এই ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলকে বিশ্বব্যাপী আলোচনা নিয়ে আসে। ফ্লাইট নাইনটিন ছিল মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমানের একটি দল।
প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ করেই তাদের নেভিগেশন সিস্টেম বিকল হয়ে যায়। তারা রেডিওতে বার্তা পাঠায় যে তারা পথ হারিয়ে ফেলেছে এবং সব কিছুই ভুল দেখাচ্ছে। এরপর সেই পাঁচটি বিমান এবং তাদের উদ্ধারকারী আরেকটি বিমানও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনাটি শুধু একটি বিমান দলের নিখোঁজ হওয়ার গল্প নয়, এটি একটি রহস্যের শুরু যা আজও অমীমাংসিত। ফ্লাইট নাইনটিনের নেতা ছিলেন লেফটেন্যান্ট চার্লস টেইলর। তিনি একজন অভিজ্ঞ পাইলট ছিলেন, কিন্তু সেই দিন তিনি বারবার রেডিওতে জানান যে তিনি বুঝতে পারছেন না কোথায় আছেন। তিনি বলেন, সমুদ্রটা অস্বাভাবিক দেখাচ্ছে, আমরা সাদা পানির মধ্যে আছি, সব কিছুই ভুল দেখাচ্ছে। এরপর তাদের সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। মার্কিন নৌবাহিনী একটি বিশাল উদ্ধার অভিযান চালায়, কিন্তু কোনো সাফল্য পাওয়া যায়নি। এমনকি উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। ফ্লাইট নাইনটিনের পরেও অনেক বিমান এবং জাহাজ এই অঞ্চলে নিখোঁজ হয়েছে, যেমন উনিশশো আটচল্লিশ সালের স্টার টাইগার বিমান, উনিশশো উনপঞ্চাশ সালের স্টার এরিয়াল বিমান এবং উনিশশো তেষট্টি সালের ম্যারিন সালফার কুইন জাহাজ। প্রতিটি ঘটনাই রহস্যে ঘেরা। দুই হাজার পনেরো সালে একটি কার্গো জাহাজ এল ফারো এই অঞ্চলে নিখোঁজ হয়। জাহাজটিতে তেত্রিশ জন ক্রু সদস্য ছিলেন। জাহাজটি একটি হারিকেন যার নাম জোয়াকুইন তার মুখোমুখি হয় এবং তারপর থেকে এর কোনো খবরই পাওয়া যায়নি। জাহাজটির ধ্বংসাবশেষ পরে খুঁজে পাওয়া গেলেও কিভাবে এটি ডুবল তা এখনও রহস্য। আরেকটি বিখ্যাত ঘটনা হলো দুই হাজার সতেরো সালের একটি ছোট বিমানের নিখোঁজ হওয়া। এই বিমানটি ফ্লোরিডা থেকে বাহামাস যাচ্ছিল। বিমানটি হঠাৎ করেই রাডার থেকে উধাও হয়ে যায় এবং এর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এই রহস্যজনক ঘটনাগুলোর পেছনে অনেক তত্ত্ব দেওয়া হয়েছে। কিছু মানুষ মনে করেন এই অঞ্চলে এলিয়েনদের কার্যকলাপ রয়েছে। হারিয়ে যাওয়া জাহাজ এবং বিমানগুলো এলিয়েনরা তুলে নিয়ে যায়, যদিও এটি খুবই হাস্যকর একটি থিওরি। আবার কেউ কেউ বলেন এখানে আটলান্টিস সভ্যতার কোনো শক্তি কাজ করে। কিছু বিজ্ঞানী মনে করেন এই অঞ্চলে প্রাকৃতিক গ্যাসের ফোয়ারা রয়েছে যা জাহাজগুলিকে ডুবিয়ে দিতে পারে। আবার অনেকে বলেন এখানে চৌম্বকীয় অস্বাভাবিকতা রয়েছে যা নেভিগেশন সিস্টেম বিকল করে দেয়। দুই হাজার ষোলো সালে একদল গবেষক দাবি করেন বারমুডা ট্রায়াঙ্গেলে মিথেন গ্যাসের বুদবুদ তৈরি হয় যা জাহাজগুলোকে ডুবিয়ে দিতে পারে। এই গ্যাসের বুদবুদ সমুদ্রের পানির ঘনত্ব হঠাৎ করে কমিয়ে দেয়, যার ফলে জাহাজগুলো ডুবে যায়। আবার কিছু বিজ্ঞানী বলেন এই অঞ্চলে প্রচণ্ড সমুদ্র স্রোত এবং হঠাৎ করে তৈরি হওয়া ঝড়ের কারণে জাহাজ এবং বিমানগুলো দুর্ঘটনার শিকার হয়। আবার এই এলাকায় বিশ্বের সবচেয়ে বেশি হারিকেন পড়ার হার রয়েছে। যদি হারিকেনের সংখ্যা অনুযায়ী দেশগুলোকে সাজানো হয় তাহলে চীন প্রথম স্থানে, তারপর যুক্তরাষ্ট্র দ্বিতীয় স্থানে এবং তারপর কিউবা রয়েছে। কিউবা এই এলাকায় রয়েছে। আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি হারিকেন কোথায় পড়ে জানেন? ফ্লোরিডায়। সেটাও এই এলাকায় পড়ে।
সময়ের সাথে সাথে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কিছুটা উন্মোচিত হয়েছে। আধুনিক প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা এই অঞ্চলের কিছু রহস্য ভেদ করতে পেরেছেন, কিন্তু এখনও কিছু ঘটনা অমীমাংসিত রয়ে গেছে। এটা সত্যি যে কিছু বড় বিমান এবং জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গেছে, কিন্তু যদি লক্ষ্য করে দেখা যায় বিশ্বের বিভিন্ন জায়গায় সব সমুদ্রে কোথাও না কোথাও এ হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে বারমুডা ট্রায়াঙ্গেলের বাইরেও। এর একটা সাম্প্রতিক উদাহরণ হলো মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট। সাংবাদিক Larry Kusche the Bermuda Triangle mystery solved বইয়ের লেখক একটি সমাধানেও পৌঁছান। তিনি লিখেছেন যে যদিও কিছু ঘটনা প্রথমে ঘটেছিল, কিন্তু সময়ের সাথে সাথে যখন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য বেশি আলোচনায় আসলো, তখন কিছু মানুষ নিজেদের গল্প বানাতে শুরু করলো, রহস্যের পেছনে দৌড়ানো শুরু করলো। আর কিছু গল্প তো পুরোপুরি অদ্ভুত ছিল, আসলে যা কখনো হয়নি। বারমুডা ট্রায়াঙ্গেলে যা ঘটে তার চেয়ে অন্য কোনো সমুদ্রের অংশে বেশি ঘটে এমন কোনো প্রমাণ নেই। আসলে ব্যাপারটা এমন না। যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডও বলেছে যে তাদের কাছে বারমুডা ট্রায়াঙ্গেল একটি বিপজ্জনক এলাকা হিসেবে চিহ্নিত নয়। তারা বলেছেন বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকা প্রচুর ট্রাফিকের জন্য পরিচিত, যা কিছু রহস্যের কারণ হতে পারে। এখানে অনেক জাহাজ ও বিমান চলাচল করে, তাই এখানে এমন ঘটনা ঘটার সম্ভাবনা বাড়ে। আপনি হয়তো এখন প্রশ্ন করছেন, ক্রিস্টোফার কলম্বাস যে আগুনের বলটি সমুদ্রে পড়তে দেখেছিলেন সেটা কি ছিল? এরও সহজ এবং বৈজ্ঞানিক উত্তর আছে। বিজ্ঞানীদের বিশ্বাস সেটা আসলে একটি উল্কাপিণ্ড ছিল যা ক্রিস্টোফার কলম্বাস দেখেছিলেন। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি সম্পূর্ণভাবে উন্মোচিত হয়েছে? উত্তর হলো এখনও না। বিজ্ঞানীরা অনেক কিছু ব্যাখ্যা করতে পেরেছেন, কিন্তু এখনও কিছু ঘটনা রহস্যে রয়ে গেছে। প্রকৃতির এই রহস্যময়তা হয়তো আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে এখনও অনেক কিছুই আমাদের জানার বাকি আছে। আপনাদের কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে আসল রহস্যটা কি? আমাদের কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর নিয়মিত এমন রহস্যময় এবং মজার বিষয় নিয়ে আলোচনা শুনতে আমাদের পাশেই থাকুন।